পাকস্থলেও জেগে ওঠে যদি সামনে বার্গারের দোকান পড়ে। কিশোরগঞ্জ মুক্ত মঞ্চের স্বাদ ফাস্টফুড অ্যান্ড ফুচকা হাউজে চলে গেলাম আমি, কাউসার এবং সাদাব। তারপর দাঁড়িয়ে থেকে দেখলাম ভাইয়ের জাদুকরি হাতে অসাধারণ বার্গার পরিবেশন। এই দুনিয়ায় সবই বদলায়, কিন্তু কাউসার আর সাদাবের বার্গারের প্রতি ভালোবাসা চিরন্তন, তা কখনো বদলায়নি। সত্য বলতে ফাস্টফুড প্রেমী প্রত্যেকটি মানুষেরই বার্গার খুব ফেভারিট একটি খাবার। আজকের দিনের সেরা বিনোদন হলো মানুষ তার স্বপ্নের কাছাকাছি কয়েক সেকেন্ডেই চলে যেতে পারে যদি তার সামনে স্বাদের বার্গার থাকে।
বার্গার দেখার পর তোমার অনুভূতি কেমন?
বার্গার, হ্যাঁ, লেটুস পাতা আছে, মেয়োনিজ আছে, সস আছে, কিন্তু চিকেন কোথায়? এটা চিকেন বার্গার ছিল, তাই না?
হ্যাঁ, চিকেন আছে আছে আছে, নিচে, সবার নিচে।
আচ্ছা, নিচে আছে।
তাতে বার্গারটা একটু দেখাও।
কিন্তু চিকেন অপর্যাপ্ত, সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে যে খুঁজে নিতে হচ্ছে। দেখা যাক, প্রথম তো হচ্ছে নামের সাথে কাজে মিল পাচ্ছি না, এখন টেস্টটা আগে দেখতে হবে, টেস্টটা কেমন হয়।
আচ্ছা।
সেটা আগে শুরু করতে পারি।
আচ্ছা, সেই
মুখের মধ্যে এখন মূলত আমি শুধুমাত্র লেটুস, তারপরে মেয়োনিজ, সস, গাজর এসবের স্বাদই পাইলাম। এখন আমি ওই যে
হ্যাঁ,
আমি নিই না, আলাদা চেষ্টা করে নিই।
কি এখন কি মাংসের স্বাদ পাওয়া যায়?
কেবল মাংসের স্বাদ পাইলাম। তো এটার দাম ষাট টাকা না?
হুম,
ভালোই বলা চলে। ওকে,
ষাট টাকায় মাংস, লেটুস পাতা, মেয়োনিজ।
তো কথা হচ্ছে যে আমি আরেকবার একটা জায়গায় খাইছিলাম ষাট টাকা দিয়ে, ওইখানে যথেষ্ট পরিমাণে হ্যাঁ চিকেন ছিল, কিন্তু এখানে চিকেন পরিমাণ যেটা দেখতেছি অপর্যাপ্ত।
হুম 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 মাংস ছিল নাকি?
কিন্তু ভালোই, ভালোই।
খাবার সামনে পাইলে দামটা বড় বিষয় না, খাবার দিকে ফোকাস করা উচিত। আমার কাছে সেই লাগে।
তোমরা ডেন্টাল পেন
খাবার সময় একটু মনে রাখতে না।
ডেন্টাল পেন থাকার কারণে আমি তোমাদের সাথে বার্গার খাইতে পারিনি, চটপটি গেছে।
খাওয়া দাওয়া শেষ করে আমি চলে গেলাম বার্গার এবং চটপটির বিল দিতে। এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।